এবারে বিশ্বকাপ থেকে বাদ পড়ে যাওয়ার শঙ্কায় পড়েছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল জার্মানি। স্লোভাকিয়ার সাথে দুই শূন্য গোলে হারা দল টানা চার জয় তুলে নিলেও বিশ্বকাপ থেকে বাদ পড়ার শঙ্কা এখনও কাটেনি, কারণ গ্রুপ এতে থাকা জার্মানি এবং স্লোভাকিয়ার পয়েন্ট সমান বারো বারো, যদিও গোল ব্যবধানে মোটামুটি এগিয়ে রয়েছে জার্মানরা। যদি জার্মানি কোনোভাবে স্লোভাকিয়ার সাথে ড্র করতে পারে তবে বিশ্বকাপের টিকিট হবে নিশ্চিত, কিন্তু কোনোভাবে যদি স্লোভাকিয়ার সাথে হেরে বসে তবে বিশ্বকাপ থেকে বাদ পড়ে যাবে জার্মানি। যদিও প্লে অফ খেলার সুযোগ রয়েছে, তবে এই পথটা এতটা কঠিন যে জার্মানি মুখোমুখি করে বা লড়াই করে সেখান থেকে যা আসতে পারবে সেটি আমার মনে হচ্ছে না, কারণ ইতালিও রয়েছে এই প্লে অফের তালিকায়। এদিকে জার্মানি এর আগের ম্যাচে স্লোভাকিয়ার সাথে যে পারফর্ম করেছে তা সত্যি হতাশাজনক ছিল জার্মান ভক্তদের জন্য। এবার দেখা যাক স্লোভাকিয়ার সাথে সতেরো তারিখ রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে জার্মানি কি করতে পারে। যদিও স্লোভাকিয়ার সাথে জার্মানির ম্যাচ একটি অঘোষিত ফাইনাল বলেই মনে করছে জার্মান ভক্তরা। স্লোভাকিয়াও বেশ আশাবাদী, কারণ তারা জার্মানিকে দুই শূন্য গোলে হারিয়েছিল। দেখা যাক কি হয়, আমরাও অপেক্ষায় রইলাম। উভয় দলের জন্যই রইল শুভকামনা। ধন্যবাদ।